হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jeba's Creation. কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ক্যান্ডেল মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি এখন যে ক্যান্ডেলটা বানাচ্ছি, এই ক্যান্ডেলটা আপনারা আমার পেজে আগেই দেখে ফেলেছেন, কারণ আমি পার্সেল প্যাকিংয়ের সময় এই ক্যান্ডেলটা আপনাদেরকে দেখিয়েছি। আর এটা একটা আপুর অর্ডার ছিল, মানে আপু আমাকে একটা রেফারেন্স পিকচার সেন্ড করেছিল, সেটা দেখে আমি একটা ক্যান্ডেল বানিয়েছিলাম। কিন্তু এত দ্রুত আমার অর্ডারটাকে পাঠাতে হয়, মানে আমি ভিডিও করার বা আপলোড দেওয়ার একটুও সময় পাইনি। খুব দ্রুত আমি পার্সেলটা প্যাকিং করে ক্যান্ডেল বানিয়ে আপুকে পাঠিয়ে দিই। কিন্তু অন্যান্য ক্যান্ডেলগুলোর তুলনায় এই ক্যান্ডেলটা একটু ডিফারেন্ট ছিল, কারণ বাকি ক্যান্ডেলগুলোর ভিডিও ছবি আমি আপনাদের সঙ্গে এর আগেও আমার পেজে শেয়ার করেছি, কিন্তু আমার পেজে এই জার ক্যান্ডেল, এই ধরনের জার ক্যান্ডেল বানানো এই ফার্স্ট টাইম। তাই একটু একটু করে ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম যাতে পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ক্যান্ডেলটা আপু হাতে পেয়েও গেছে। আর এই যে একটু একটু করে আমার ক্যান্ডেলের কাজটা শেষ হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এটা যেহেতু আপুর কাস্টমাইজড অর্ডার ছিল, সেহেতু কালারটাও আপুই সিলেক্ট করেছিল, কিন্তু আমার ইচ্ছা আছে পরবর্তীতে আমি অন্য কয়েকটা কালার আনবো। আপনারা চাইলে এই ক্যান্ডেলটার কালার কাস্টমাইজড করে নিতে পারবেন। আর খুব শীঘ্রই আমি এই ক্যান্ডেলটার ছবি আমার পেজে দিয়ে দেবো, আমার পেজেই চোখ রাখবেন। আর ক্যান্ডেলটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। টাটা!